বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মুস্কান শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন মুসকান শাড়ির পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর কাতান নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কাতানগুলো পাচ্ছেন। দেখেন অনেক বড় সোনালী রঙের জরি দিয়ে পাটটা কাজ করা, পুরো বডিটাতে এরকম ফুল করা। দেখেন মেরুন কালার, কত চমৎকার একটা ডিজাইন। দেখেন আঁচলটা কত সুন্দর চমৎকার, আঁচলটা অনেক বড় আঁচল, কিন্তু আমরা ছোট জায়গার জন্য বেশি করে দেখাতে পারছি না। দেখেন খুবই চমৎকার, যাদের প্রয়োজন মনে হবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নিয়ে দ্রুত অর্ডার করবেন। এই দেখেন আরও একটা কালার, কালো, এটা হলো কালো, কালোতে অরেঞ্জ। দেখেন কালোতে অরেঞ্জ, খুবই সুন্দর ফুল, কুকিজ দেওয়া, ফুলটা হলো কুকিজ কুকিজ ফুল। যে পাড়টা চমৎকার পাড়, দেখেন পুরো বডিটা খুব সুন্দর। এটা কিন্তু কালো, মোবাইলে তো নেই এগুলো বা ছাই আসতে পারে, কিন্তু এটা অরিজিনাল কালো। ও দেখেন কত চমৎকার, এই যে আঁচলটা অরেঞ্জ, কালোর মধ্যে অরেঞ্জ। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন। খুবই চমৎকার ডিজাইনের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এই দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার কত চমৎকার, খুবই সুন্দর মিষ্টি কালারটা। এই দেখেন পাটটা, বডিটা খুবই চমৎকার। এই দেখেন পাটটা, আঁচলটা গোল্ডেন কালার, খুবই চমৎকার গোল্ডেন, খুবই সুন্দর কালারটা, খুবই চমৎকার কালার। মাত্র দুই হাজার পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই অসাধারণ সুন্দর কাতানগুলো। একদম সফট কাপড়গুলো, কিন্তু খুবই সফট, আরামদায়ক কাপড়। না টেনে পুরোটা ভিডিও দেখবেন, আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কালার দেখাবো। এই দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালারটা, গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা, খুবই খুবই চমৎকার। এই দেখেন আঁচলটা কত সুন্দর আঁচল, অনেক বড় আঁচল, খুবই সুন্দর আঁচল। কালো, কালোর মধ্যে মেরুন, মেরুনের মধ্যে কালো, কালো কন্ট্রাস্ট। হট পিঙ্ক কালারটাও দেখেন কত সুন্দর হট পিঙ্ক, হট পিঙ্কের মাঝে দেখেন কত চমৎকার সুন্দর হট পিঙ্ক। দেখেন আঁচলটা খুবই সুন্দর আঁচল। দেখুন ছোট জায়গা আমরা বেশি করে দেখাতে পারছি না, তাই খুলে খুলে দেখেন। এই দেখেন কত সুন্দর চমৎকার যে এটা বডিটা, পুরো বডিটা কিন্তু এরকম কুকিজ দেওয়া থাকবে। এই দেখেন পাটটা খুবই সুন্দর এবং সফট, খুবই সফট কিন্তু কাপড়গুলো। এই দেখেন আঁচলটা খুবই চমৎকার আঁচল এবং অনেক সুন্দর আঁচল। এই দেখেন আরো অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে, মাত্র পনেরোশো টাকা। প্রতিটা কাতান কিন্তু পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এই দেখেন কত উল্টা বলছি, এই দেখেন কত সুন্দর ফুল, এটা মেরুন, মেরুনের মধ্যে গোল্ডেন কালার কাজ। দেখেন কত চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, সরি পনেরোশো টাকায়। এই দেখেন আঁচলটা অনেক বড় আঁচল, সোনালী কালার, কিন্তু সোনালী কালার জরি দিয়ে আঁচলটা কাজ করা, খুবই সুন্দর সোনালী কালার জরি। দেখেন সোনালী পাটটা কত চমৎকার, মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। খুবই সুন্দর একটা কাতান, মাত্র পনেরোশো টাকায়। নামটা এই দেখেন আরও একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন অনেক বড় পাড়, এটা অনেক বড় পাড়ের শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা, পুরো বডিটা এটা এরকম ফুল দেওয়া, জাম কালার দিয়ে দেখেন পুরো বডিটা এরকম ফুল, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন পাড়টা কিন্তু অনেক বড়। এটা আঁচলটা, আঁচলটা একটু দেখা দাও। এই দেখেন আঁচলটা খুবই চমৎকার আঁচল, খুবই সুন্দর। এই দেখেন ব্লাউজের পিসটা এরকম সুন্দর এক কালার থাকবে, ব্লাউজের পিসটা খুবই চমৎকার। যাদের প্রয়োজন মনে হবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডার করতে পারেন। সাদাটা বলো। এই দেখেন এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর, অসাধারণ সুন্দর। এটা পূজার আপুরা খুবই চমৎকার, আপুদের পূজার কালেকশন বলতে গেলে পূজাতে এগুলো আমার দিদিমণিরা খুব ভালো ভালো এগুলো এই শাড়িগুলো পরে, কাতান জাতীয় শাড়িগুলো। দেখেন পাটটা কত সুন্দর চমৎকার। এই দেখেন পুরো বডিটাতে এরকম গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা। এই দেখেন আঁচলটা কত সুন্দর মেরুন কালার আঁচল, খুবই চমৎকার আঁচল, গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র মুসকান শাড়ি যে। এই দেখেন আরও একটা শাড়ি, আগে বডিটা দেখেন। এই দেখেন আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিপ মেরুন, তো মোবাইলে লাইটের কালার আসতে পারে। ডিপ মেরুন শাড়িটা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর এই আঁচলটা, দেখেন কত চমৎকার আঁচল, অসাধারণ সুন্দর আঁচলটা, দেখেন কত সুন্দর আঁচল দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। কত সুন্দর গর্জিয়াস কাজের, পুরো বডিটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা, পুরো বডিটা দেন পাড়টা কত সুন্দর পাড় পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র মুসকান শাড়ি যে। দেখেন ও দেখেন এই শাড়িটাও দেখেন কত চমৎকার একটা শাড়ি, অনেক বড় পাড়, অনেক বড় পাড় দিয়ে করা। দেখেন কত চমৎকার অল ওভার কাজ করা, অল ওভার বডিটা এরকম সোনালী কালার জরি দিয়ে কত চমৎকার শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র মুসকান শাড়ি যে। এই দেখেন আঁচলটা খুবই চমৎকার, নেভি ব্লু কালার আঁচল, পুরো বডিতে এরকম কাজ এবং ব্লাউজের পিসটা হবে নেভি ব্লু কালার। এই দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় ফ্রেন্ডস। এই দেখেন কত চমৎকার আঁচলের শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র মুসকান শাড়ি যে। দেখেন কত চমৎকার গোল্ডেন কালার, কিন্তু ডিপ মেরুন, হয়তো মোবাইলে একটু ফ্যাকাশে আসতে পারে, কিন্তু এটা ডিপ মেরুন কালার। এই দেখেন কত চমৎকার, ব্লাউজের পিসটা এক কালার, ব্লাউজের পিসটা হবে এটা এক কালার। দেখুন এই দেখেন আরো একটা বল ডিজাইন, ছোট বল বড় বল মিলিয়ে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। পাড়টা দেখেন কত সুন্দর, অসাধারণ সুন্দর ডিজাইনের পাড়ের শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। সরি আমি যদি এক হাজার বলে থাকি, সরি, পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত চমৎকার ডিজাইন, এই দেখেন কত সুন্দর, এই যে অল ওভার আঁচলটা দেখেন কত সুন্দর আঁচলটা, পুরো বডিটাতে এরকম ছোট বল এবং বড় বল মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম অসাধারণ সুন্দর শাড়ি। এই দেখেন আঁচলটা কিন্তু খুবই চমৎকার। এই দেখেন ব্লাউজের পিসটা কালো, কত চমৎকার একটা ডিজাইন, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মুসকান শাড়ি যে।
এটা এই একটা শাড়ি দেখেন, বডি প্লেন, এটা হলো বডি প্লেন কাতান এবং পাড়টা খুবই চমৎকার পাড়। এই দেখেন আঁচলটা দেখাচ্ছি আগে, দেখেন আঁচলটা কত সুন্দর আঁচল এবং পুরো বডিটা দেখাচ্ছে। দেখেন পুরোটা প্রতিটা শাড়ি কিন্তু নতুন, এখন পর্যন্ত খোলা হয়নি। এই দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, এই যে এটা হলো আঁচলের পাড়ের ডিজাইনটা, এটা পাড়টা কত চমৎকার পাড়। এই দেখেন পুরোটা পাড় এরকম বড় পাড়, ডাবা চেক পাড়, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় শুধুমাত্র মুসকান শাড়ি। যে চমৎকার ডিজাইন। এই ওইগুলোটা খোল, এটা খুলছি, এটা খুল। এই দেখেন ফ্রেন্ডস, আরো একটা শাড়ি দেখাচ্ছি, ডিপ মেরুন কালার, সুন্দর অল ওভার গর্জিয়াস পাড়। এই দেখেন কত সুন্দর পাড়, এই যে কালো পাড়টা, পাড়ের উপর দিয়ে আবার আর একটা পাড়, এই দেখেন এরকম সুন্দর ডিজাইন, বড় পাড়। এই যে বডিটা, পুরো বডিতে এরকম সোনালী কালার জড়ি দিয়ে থাকবে। এই দেখেন আঁচলটা, আঁচলটা কত সুন্দর চমৎকার গর্জিয়াস আঁচল। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইনের আঁচল এবং অনেক বড় আঁচল, মাত্র পনেরোশো টাকা। দেখেন এত রকম অসাধারণ সুন্দর শাড়িগুলো, একদম নতুন শাড়ি, একদম চিপ রেট, একদম রিজনেবল প্রাইস। আপনারা প্রয়োজনে যাচাই করে নেবেন। দেখেন প্রতিটা শাড়ি কিন্তু নতুন, আমরা খুলে খুলে দেখাচ্ছি। দেখেন অসাধারণ সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় শুধুমাত্র মুসকান শাড়ি। যে দেখেন কত সুন্দরের কাছ থেকে দেখেন, কিন্তু ডিপ মেরুন কালার, হয়তো মোবাইলে একটু লাইট আসতে পারে, কিন্তু এগুলো ডিপ মেরুন কালার। কত চমৎকার আঁচলের শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এটা এই দেখেন আরো একটা, দেখেন কত বড় পাড়ের শাড়িটা, দেখেন কত চমৎকার বড় পাড়ের শাড়িটা, এটা কিন্তু ফিরোজা কালার, মোবাইলে নীল আসতেছে কিন্তু এটা ডিপ সুন্দর একটা ফিরোজা কালার। দেখেন পাড়টা হলো ডিপ সুন্দর মেরুন কালার, তো মোবাইলে মিষ্টি কালার আসতেছে কিন্তু মিষ্টি কালার না, পাড়টা হলো মেরুন কালার আর বডিটা হলো সুন্দর ফিরোজা কালার। হয়তো মোবাইলে একটু কাজটা বোঝা যাচ্ছে না, একটু কাছ থেকে নিয়ে দেখি। দেখেন কত চমৎকার একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকায় শুধুমাত্র মুসকান শাড়ি। যে দেখেন কত সুন্দর অল ওভার কাজের শাড়িটা। দেখেন এটার আর আঁচলটা আরো চমৎকার, দেখেন অনেক বড় আঁচল, দেখেন সুন্দর একটা আঁচলের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় শুধুমাত্র মুসকান শাড়ি। যে খুবই চমৎকার, যাদের প্রয়োজন মনে হবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন শুধুমাত্র মুসকান শাড়ি। যে এটা এই দেখেন আরেকটা মিনা করা, মিনা করা কাতানটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন পাটটা কত সুন্দর মিনা করা এবং গর্জিয়াস পাড়। দেখেন প্লেন এই নিচের পাটটা থাকবে এরকম, উপরের পাট, উপরের সাইডটা হবে মিনা করা। দেখেন পুরো বডিটা এরকম সুন্দর সোনালী কালার জড়ি দিয়ে কাজ করা, কত চমৎকার শাড়ি। এই দেখেন আরো আঁচলটাও দেখেন কত সুন্দর, দেখেন আঁচলের সাইডটাও মিনা করা এবং এই সাইডটা গর্জিয়াস কাজ করা, কত চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা শুধুমাত্র মুসকান শাড়ি। যে ফ্রেন্ড আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আবার আপনাদের মাঝে আরও নতুন নতুন চিপ রেটের শাড়ি নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।